Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna
ঘুম যেন ছাড়ে না, এত ঘুম। রাত্রেবেলা মেয়ে যদি ডিস্টার্ব করে না, সকালের দিকটা প্রচুর ঘুমিয়ে যায়। তোমরা তো জানোই, তোমরা জানবে যাদের বেবি আছে তারা মানে তারাই জানবে যে ভোরের দিকে যদি মেয়ে ঘুম ঘুম ভেঙে যায় না, আরে সকালবেলা আবার যদি ঘুমিয়ে যায় ব্যাস হয়ে গেল কেলো। এখন সাড়ে দশটা বাজে, আমি চা খাচ্ছি। চা নিয়ে বসে গেছি দুজনে দু কাপ। আর দু কাপ ছেলের নেই এখানে, কাপ মিসিং দেখতেই পাচ্ছ। আর ছেলে গেছিলো স্কুলে, ছেলেকে সাত সাড়ে ছটার সময় ফ্রেশ করে রেডি করে তোমাদের দাদাভাই দিতে গেছিলো। তারপর সাতটার সময় তোমাদের দাদাভাই আবার বাড়ি এলো, এসে তোমাদের দাদাভাই বাড়িতে একটু কাজ করছিল, ওর নিজের কাজ ছিল, তো নিজের কাজটা করছিল, করে এবার আমি না ঘুমিয়ে গেছি, এমন ঘুমিয়ে গেছি পুরো দশটা। তোমাদের দাদাভাই যে আবার ছেলেকে আনতে গেছে নিজের কাজটা সেরে দিয়ে, আমি আর জানি না। তারপর দেখছি যে এত পাখাটা কেন স্লো চলছে আস্তে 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 আস্তে, তো তখন ভাবলাম যে বাবা তাহলে কি কারেন্ট চলে গেল নাকি, সেই ঘুমটা হট করে ভেঙে গেল। তো যাই হোক, আমি ভাবলাম তোমার দাদাভাই বোধহয় বাথরুমে গেছে, দেখি না উঠে ঝেরমের করে উঠে দেখি ছেলেকে স্কুলে আনতে গেছে। উঠার পর আমি এই দুটো বাসন ছিল মাজছিলাম, তোমার দাদাভাই একটু টু করে ঢুকছে। এই তো হলো সকাল থেকে কাজ। আর বাড়িতে কিচ্ছু কাজ টাজ হয়নি, কিচ্ছু না, একদম ঘরদোর প্রচুর এলোমেলো। আর আজকে হচ্ছে পুজোর জন্য ঘর ঝাড়াঝুড়ি শুরু করব। আর কাদের কাদের মেয়ে ঘুমাচ্ছে দেখতে পেলে? আর কাদের কাদের পুজোর ঘর শুরু, ঘর ঝাড়া শুরু হয়ে গেছে তারাও একটু কমেন্ট করো তো। আর আমি কিন্তু আজকে অলরেডি শুরু করে দেবো একটু পরে, তো আজ না করলে না একদমই লেট হয়ে যাচ্ছে। আর হাতে গোনা কয়েকটা দিন মাথার মধ্যে পুজো আর আমার মেয়ের মুখে ভাত, তোমরা তো জানোই, তো সেই জন্য একদম ঝটাপট করে ঘরের কাজে লেগে পড়বো, কোমর বেঁধে। আর তো শাড়ি নেই তো কোমর বাঁধবো কী করে, নাইটিটা কি কোমরে বেঁধে নেবো। তো চলো সারাদিন সঙ্গে থাকো আর দেখতে থাকো Suparna Bengali Blog. ইন্ট্রোটা দিলাম কি জানি মনে পড়ছে না, তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো।
এরকম করে কখনো কাউকে দেখেছো কাজ করতে?
তো কি করবো, সবাই ব্যস্ত। আর মেয়েটা না সারাক্ষণ হ্যাঁ হ্যাঁ করেই যায় করেই যায়। এই দেখো এই দেখো কিভাবে ঝোলার মধ্যে করে নিয়ে কাজ করছে। আর যেহেতু সামনেই পুজো, সেই জন্য একটু ঘরদোর ঝাড়াঝুড়ি করছি। পর্দা দেখতে পাচ্ছ একদম খুলে নিয়েছি, সমস্তটা কাচতে কুচতে দিয়েছি। আর ঘরে একটুখানি কাজ চলছে, আর সেই জন্য মেয়ে একদম কান্নাকাটি করছে, থাকবেই না, কান কেঁদেই যাচ্ছে। ওই দেখো, তো তোমার দাদাভাইয়ের বুদ্ধি দেখো, এই দেখো এই দেখো কেমন করে নিয়ে ঝাড় দিচ্ছে। বলছি তাহলে বসে থাকবো কেন, ফালতু একদম নিয়ে ঝোলায় করে নিয়ে কাজ করি। দেখো চুপটি করে বসে আছে ঘাপটি মেরে। হাসি হচ্ছে মাম্মা, হাসি হচ্ছে। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু তো সামনে থাকে রে, ও পেছনে কি করে গেল? ও তো সারা হুম সব পারে।
ওই জন্যই তো বলে বাবা, বাবা সব পারে, বলে মা বাবা সব।
বাবরে, তুই কোথায় যাবেছ? তুই কোথায় যাবেছ বাবা? এরকম করে কেউ কাজ করে? হ্যাঁ
নিচে জানলাগুলো টানতে বলেছিলাম, হ্যাঁ ওইগুলো, হ্যাঁ
বললে আমাকে, আচ্ছা করে দিচ্ছি। তো যাই হোক, আর সমস্ত পর্দার এই যে এগুলো খুলে দিতে হয়েছে, এগুলো না খুললে মেশিনে দেওয়া যাবে না, নইলে এগুলোকে সমস্তটা ভেঙে দেয়। জানি একটু যখন পর্দাটা শুকিয়ে যাবে লাগানোর সময় একটুখানি টাফ হয়ে যাবে, কিছু করারও নাই, ভেঙে যাওয়ার থেকে হাতে কষ্ট করে লাগানোটাই ভালো আমার মনে হয়।
ঘরে তো আছে মেশিন।
মেশিন এই যে সমস্তটা খুলে দিয়েছি, সমস্ত দুয়ারের পর্দা, এইদিকে দুয়ারের পর্দা,
না না ঘরে ঘরে তো তোমার মেশিন একটা রোবট আছে।
রোবট আছে। আর এই ঘর এখন পুরো জঙ্গল হয়ে আছে, জঙ্গল। ওইদিকে পর্দা সব খুলে দিয়েছি, এক স্ট্যান্ড মানে কাচতে দিয়েছিলাম কালকে, হয়ে মানে শুকায়নি। আর বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বাড়ি ঘর অন্ধকার।
আমার জোর খিদে পেয়েছে, আমার জোর খিদে পেয়েছে,
খাচ্ছি, খেতে দিচ্ছি না। আলিকে আসছিস কেন সামনে? আর এই দেখো পর্দা পুরো উপচে গেছে, এত পর্দা, বাপরে বাপ। অনেক আগের বছর তো হ্যাঁ ঘরের থেকে পর্দাই বেশি, কিন্তু ডবল ডবল করে পর্দা করতে গেলে এরকমই হয়।
ঘরের থেকে পর্দা বেশি আমার।
ভাবি এই ফোনটা নিয়ে কথা বলতে হবে।
কি করবো?
তো যাই হোক, আর এই পর্দাগুলো কাচলে আর কিছু নতুন পর্দা আনা হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পর্দাগুলো না একটু চেঞ্জ করব, মানে ওই রুমের পর্দা এই রুমে কিছু আসবে, এই রুমের পর্দা ওই রুমে কিছু যাবে। আর তোমাদেরকে সেটা তো অবশ্যই শেয়ার করব, একদম লুকটা চেঞ্জ করবো রুমের। আর তোমরা সবাই চেয়েছিলে, তো তো সবাই তোমরা বলেছিলে আমার বেডরুমের মেকওভার সবাই চেয়েছিলে, অনেক দিন অনেক বছর ধরে আমি দিতেই পারছি না। আগের বছর তো বুঝতেই পেরেছো আমার মেয়ে পেটে ছিল যেহেতু, ওই জন্য আমি কিছুই করতে পারিনি। এই বছর যেহেতু হয়ে গেছে তাহলে তো একটু করাই যেতে পারে। তো সেই জন্য এই বেডরুমটা একদম লুকটা চেঞ্জ করব একদম। ইচ্ছা তো আছে ভালো করে একটু সাজানো গুছানো সুন্দর করে। তো নিশ্চয়ই আসবাবপত্রগুলো চেঞ্জ হবে না, একটু ভালো করে লুকটা চেঞ্জ করব। তো সেই ভিডিও তোমাদের সামনে অবশ্যই আনছি খুব শিগগিরই, খুব শিগগিরই। চলো তোমাদের দাদাভাই এই কাজগুলো করে নে, ঝোলার মধ্যে ঝুঁকিয়ে। আর বৃষ্টি পড়ছে মানে বুঝতে পারছো জামা কাপড় আমি কোথাও শুকাতে দিতে পারছি না, তাই পর্দাগুলো কোথায় দেবো বুঝে পাচ্ছি না। চলো পরে আসছি।
অবস্থা কাইল, পুরো অবস্থা কাইল। তোমাদেরকে বলেছিলাম সকালবেলাতে যে ঘর আমি গুছাবো, তো দুজন মিলে ঘর গুছাতে গিয়ে পুরো পাগলা হয়ে গেছি। একটুখানি তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছিলাম কিভাবে ঘর টরগুলো গুছানো ছিল, তোমার মেয়েকে গামছায় করে বেঁধে কিভাবে ঘোরা মানে নিয়ে কাজগুলো করা ছিল সেটা তো তোমরা দেখতেই পেলে। তারপর আমি কিছু আর বেশি শেয়ার করতে পারিনি, কেননা তাড়াহুড়ো করছি, মেয়েকে একবার করে নিতে হচ্ছে, খাওয়াতে হচ্ছে, তো মেয়ের পেছনে সময় দিতে হচ্ছে, তারপর ছেলেকেও দেখতে হচ্ছে, তার পেছনে পেছনে একটু পড়াতে হচ্ছে, আর নিজেদেরও খেতে হয়েছে। সেই জন্য আজকে রান্না বান্নাও কিছু করে উঠতে পারিনি। কিছু তো রান্না করতে হবে, খেতে তো হবে। আর তোমার দাদাভাই যেহেতু সকাল থেকে বেরোয়নি, তো সেই জন্য বাজ মানে হোটেল থেকে যে নিয়ে আসবে সেটাও আজকে আর আনা হয়নি। আর ঘরটর ফাইনালি গুছিয়ে নিয়েছি, ভীষণ মানে কষ্টের উপর দিয়ে গেছে। আর কিভাবে কি গুছালাম, কিভাবে কি করেছি সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। রেস্ট নিয়ে খাই, তো পরে আসছে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্না করেছি। গরম গরম পেঁয়াজ লঙ্কা দিয়ে সবারই একটা করে ডিম ভাজা করেছি, এই দেখো।
তলায় তলায় আছে, তিনজনের তিনটে।
আমারটা ওখানে
আরেকটা কই তোমার দাদা ভাই তো এখনো গরম তাওয়ার মধ্যে আছে। আর এখানে হচ্ছে লঙ্কা তেল করে আলু সেদ্ধ মাখা, ব্যাস এইটাই। আর আমার জন্য এরা কেউ লেবু খাবে না, একটু আমার জন্য লেবু। এই তো খাওয়া দাওয়া আজকে।
আর ভাত।
আর অনেক অনেক প্রচণ্ড চাপের মধ্যে দিয়ে আজকে গেছি, ভীষণ কষ্ট হয়ে গেছে। আর পুজোর আগে যদি ঘর গুছাতে শুরু করো না, মানে ভীষণ কষ্ট হয়, সেটা তোমরা তো জানোই যারা গুছাচ্ছ, আর সবাই মোটামুটি গুছাতে শুরু করে দিয়েছো আমার মতন। হ্যাঁ চলো আর খেয়ে নি, খেয়ে নিয়ে পরে আসছি। কই কই আমাদের মহারানী কই? মহারানী ভিক্টোরিয়া তুমি কই? ওরে বাবা, এটা কি মাম্মা, এটা কি দেখো, কি এটা, এটা কি গো? হ্যাঁ বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণ পর এলাম। আর মানে কি বলবো, এত টায়ার্ড হয়ে গেছিলাম যে খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়ে দিয়েছি। তো ঘুম থেকে উঠে একটু বাজারে চলে গেছিলাম, বাজার থেকে ফিরেছি। আর তোমাদেরকে বলেইছিলাম আমার রুমটা দেখাবো কিভাবে আমি সাজালাম, তো সেইভাবে তো আমি দেখাতে পারিনি। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখায়, ঠিক আছে? আর তার আগে এই যে মহারানী আগে খাটের মধ্যে বসেই আছে, কুকি হাসি দিয়ে দাও একটা স্মাইল। আর তোমরা কি দেখতে পেলে মেয়ের সামনে বলো তো? মাছ। হ্যাঁ, অ্যাকোরিয়ামের সাম অ্যাকোরিয়ামটা যদি না সাজাই পুজোর সময় তাহলে তো একদম বাজে লাগে দেখতে। আর সেই জন্য কিছু মাছ আনা হয়েছে। আর অ্যাকোরিয়ামটা না অনেক ফাঁকা হয়ে গেছিলো, মাছ একদম নেই বললেই চল চলতো। আর কালকে কিছু মাছ এনেছে তোমাদের দাদাভাই, শার্ক মাছ এনেছে। এই ছোটো, ওই যে ছোটো মাছটা দেখতে পেলে চলে যাচ্ছে, ওই যে
ছোট বালতি নিয়ে, ছোট বালতি
দাঁড়া, আমি দেখবো।
ওই মাছগুলো পাঁচ চারটে এনেছে। আর এইখানে কিছু মাছ এনেছে, দাঁড়া ফ্লাক্স চালায়। এখানে রঙিন মাছ কিছু ছোট ছোট এনেছে। আর এইখানে হচ্ছে ক্রোকোডাইল এনেছে।
ছাড়ি, তারপরে একবারে।
আর অ্যাকোরিয়ামটা না একটু সাজালে ভালো লাগবে দেখতে, আর যেহেতু ঘরটা একদম সুন্দর করে সাজিয়েছি।
এই মাছগুলো দু বছর করে বয়স হয়ে গেল।
আর অ্যাকোরিয়ামটা হ্যাঁ দু বছর বয়স, এই যে লম্বা শার্কটা যাচ্ছে, আর ওই দিকে যে শার্কটা আছে ওইটা নতুন নতুন, এইটা এইটা একদম ইয়ে।
ধর এরকম।
আর অ্যাকোরিয়াম না সাজালে একদম দেখতে রুমটা বিচ্ছিরি লাগবে, যেহেতু আমার রুমের মধ্যে একদম অ্যাকোরিয়ামটা, সেই জন্য একটু মাছ নিয়ে এসে বেশি করে সাজাচ্ছি। চলো তোমাদেরকে মাছটা সারাসে, এই দেখো এই দেখো এই দেখো ছেড়ে দিলাম। এই লাল মাছটা আমার আগের একটা আছে, আছে তো, ওই জন্য লাল কালারের নিয়ে এলাম।
হুম।
ওই সেম মাছটা বেগুনি আছে, সবুজ আছে। এই সবুজটা কোথায় গেল? সবুজ সবুজ ঢুকে গেল, সবুজের বদলে ঢুকে গেছে।
ওই ওই যে নিচে নিচেটা, ওই জিনিসটা
আর বেগুনি নিয়ে এসেছি।
আরো আছে।
চলো তো পরে আসছি, ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি, আগে অ্যাকোরিয়ামটা ঠিকঠাক করে নিই।
চলো প্রথমেই আমার বেডরুমটা ঢুকছি। আর বেডরুমেতে প্রথমেই ঢুক, আমার তো সেইভাবে কিছুই নেই বল বাড়িতে, আর যেটুকুনি জিনিস আর ছিল সেইটুকুনি দিয়েই সাজানো গুছানো করার চেষ্টা করেছি। আর এই তো হ্যাঁ দেখো মেয়ে এদিকে হাসাহাসি করছে, ফোন দেখলে একটু বেশি হাসে। আর গুছানো বলতে বেডটাকে তো আগে সুন্দর করে না সাজালে তো একদম ঘরটাই সাজানো অসম্পূর্ণ। তো সেই জন্য এই একটা কার্টুন কার্টুন বিছানা চাদর পেতে নিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই চাদরটা পেতেছি কমেন্ট করো, নতুন চাদর একদম। আর এই দেখো একটা পর্দা, পর্দাগুলো দেখেছো, মাঝের পর্দাটা আমার ছিল, আর দু সাইডের পর্দাগুলো পুরোনা ছিল, সেগুলোকে চেঞ্জ করে দু সাইডের পর্দাগুলো একদম নতুন দিয়েছি। আর ভালো লাগছে দেখতে, অবশ্যই সেটাও জানিও কেমন হয়েছে পর্দাগুলো। আর একটু ঘরে ঝুল টুল ঝেড়েছি, বেশ দেখতে ভালো লাগছে। আর এই সাইডটা একটুখানি গুছা গুছিয়ে দিয়েছি, এই মেয়ের যেহেতু এই দিকটায় সমস্ত খাবার টাবার থাকে তো, আর গোপুসোনারা আমার এই দিকটায় শুয়, সেই জন্য এই দিকটা একটুখানি গুছিয়ে নিয়েছি নিচ পর্যন্ত। এই তো হলো সাজানো গুছানো। আর অ্যাকোরিয়ামটা তোমাদের তো জানোই ওখানটা থাকে। আর এসির উপর একটা টেডি রেখে দিয়েছি, এই তো সাজানো। আর চলো, হ্যাঁ সাজানো হয়ে গেছে অ্যাকোরিয়ামটা?
দেরি আছে, করে দেবো।
আচ্ছা, তোমার দাদাভাই অ্যাকোরিয়ামটা ঠিক করছে। আর বিছানাটা দেখতে বেশ ভালো লাগছে। আর এই তো কম্পিউটার, মেয়ের ছবি দিয়ে ডিসপ্লেতে উঠে গেছে।
চোখগুলো এত বড় বড়।
আমার এই তো বেডরুম সাজানো পুজোর মধ্যে একদম কমপ্লিট। তো পুজোর আগে যদি টুকটাক একটু মুছামুছি করতে হয় সেটা মুছামুছি করে নেবো।
দা দা
আর তার মধ্যে যে বড় বড় কাজগুলো সেগুলো আমি কিন্তু কমপ্লিট করেছি। আর তোমাদেরকে দেখাবো বলে না বেডটাতে আমি শুইনি, মানে কেউ শুইনি। নিচে এই যে মাদুর পাতা আছে, মাদুরির মধ্যে শুয়েছিলাম, খাটের মধ্যে আমরা কেউ শুইনি।
এত বসেছে আমার বুনি, আমার বসে বুনি।
খাটের মধ্যে শুলেই ও তো বসতে শিখে গেছে, খাটের মধ্যে শুলেই কি হয় বলো তো, বিছানাটা গুটিয়ে যাবে, আবার কে পরিষ্কার করে বলো তো, সেই জন্য খাটের মধ্যে আজকে শুইনি, নিচে শুয়েছিলাম। কই মাম্মা, তুমি তো বসতে শিখে গেছো, সবাইকে বলে দাও, আন্টি দিকে, পিপি দিকে, মিমি দিকে, বলো আমি বসতে কিন্তু অলরেডি শিখে গেছি, কেউ আমায় নিয়ে যাও। ওই দেখো কত আদর, কত আদর ভাই বোন। দাঁড়া, দাদা বলবো, দাদা বলে দাও তো, দা দা দাদা বলে দাও তো মাম্মা,
দোকান আমাকে দাদা বললো তো কেমন করে দা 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 দা।
দাদা বলে দাও মামা, দাদা বলে দাও তো, দাদাকে আদর করে দাও, দাদাকে আদর করে দাও,
আসো।
এই ঝুঁকে যাবে। দাদা বলে দাও, দাদা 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 বলো, দাদা, দাদার সঙ্গে খুব ভালোবাসা বাবা। দাদাকে যদি এক সেকেন্ড না দেখেছ, দাদাকে
আটি মাপা
দাদাকে যদি এক সেকেন্ড না দেখতে পায় না খুব কষ্ট। সকালবেলা স্কুল যাওয়াটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব, আর শেয়ার করা হয়নি এখনও পর্যন্ত।
ওই ও বাবা,
সকাল ঘুম থেকে ও উঠে যাবে, কোনো দিন ও ঘুমায় না। উঠে যাওয়ার পর ছেলে স্কুলে বেরিয়ে যাওয়ার পর মেয়ে তারপর ঘুমাবে, আবার ঘুমাবে।
ওই হাত কেটে হাত কেটে নোংরা আছে।
চলো আমার এই তো গেল বেডরুমের লুক। আর তোমাদেরকে অ্যাকোয়ারিয়ামটা একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি, ওটা ঠিক করুক। দেখেছো কি মুখ দেখা? চলো পরের রুমটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো এই রুমে চলে এলাম, আর এই রুমটা হচ্ছে আমার রান্নাঘরের পাশেই যে রুমটা, যেটা ঠাকুর থাকে। আর এইটা হচ্ছে ওই রুমের যে দরজা পর্দাটা ছিল না, তোমাদেরকে দেখিয়েছি, বড় ঘরের যে এই পর্দাটা ছিল, এই রুমের পর্দাটা ওই রুমে গেছে, আর ওই রুমের পর্দা এই ঘরে এসেছে, মানে দরজার কথা বলছি, দেখতেই পাচ্ছ। চলো রুমে ঢুকে যাই। এই পর্দা সরালাম। দেখো যেমন বাড়ি তেমন সাজানো, হয়তো বেশি গর্জেস আমি সাজাইনি, কিন্তু তোমরা বলবে কোথায় কি সাজিয়েছো। হ্যাঁ, এটাই আমার কাছে অনেক বড় সাজানো, বেশি কিছু সাজাতে পারিনি ঠিক কথা। আর পর্দাগুলো তো ফেলে দিবার নয় না, সেটাকে আমি একটুখানি চেঞ্জ করেছি, মানে অল্টারনেট করেছি, এটা ওর রুমে এটা রুমে। আর পর্দাটা যেহেতু দুটো করে ছিল, তো পর্দাটা আবার ওই রুমের পর্দাটাকে এনে মাঝখানে একটা করে দিয়ে দিয়েছি। দেখতেই বুঝতেই পারছো তোমরা, আমার বড় ঘরে যে জানলার পর্দাটা ওই যে মাঝেরটা ছিল, সেটাকে এই ঘরে এসে মাঝে দিয়ে দিয়েছি। তাহলে কি হয়েছে বলো তো, বাই কালার হয়ে গেছে দুটো করে, মানে এইদিকে দুটো আর মাঝে একটা। আর ছেলের তো এই রুমে বড় ছবিটা, স্যারের সাথে ওর ছবিটা আছে। আর এই তো, আর বিছানার চাদর এই রুমে বেশি একটু ধামসানো হয় বলে খুব একটা ভীষণ সুন্দর নতুন দিতে পারিনি, তো এইটা একটা চাদর ছিল, তোমরা দেখেইছো, এই চাদরটা পেতে দিয়েছি। তারপর চেঞ্জ করতে পারি, এখন জানি না, পুজো তখন দেরি আছে, তবু আমি পরিষ্কার করে নিয়েছি। আর ওই মশারিটা তো ওখানে রাখার যে মানে জায়গার কোথাও নেই, ওখানেই রেখেছি, তবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেছি। আর এই তো ঠাকুর ঘর, ঠাকুর ঘর আমার এখন আপাতত পরিষ্কার। আর ফ্রিজের মাথাটা একটুখানি চেঞ্জ করেছি, ফ্রিজের মাথায় কাভারটা আমি চেঞ্জ করে দিয়েছি, একদম পিওর সুতির কিনেছি, আর এটা বেশ দেখতে ভালো। আর এখানে তো তোমরা জানোই আমার একটা ছবি থাকে, আর এখানে একটা আয়না থাকে, ব্যাস। এখানে বেশি কিছু আর হিবিজিবি রাখিনি গো। দেখো দেখতে ভালো লাগছে না? এটা বেশ ভালো লাগছে দেখতে। আর উপর থেকে একটা ফুলের নকশা করা আছে সুতোর ফ্রিজে। ওই যে আগেই বললাম, যেমন বাড়ি তেমন সাজানো। টিন অ্যাডভাস্টারের বাড়ি আর কতই বা সুন্দর হয় বলো তো, ভীষণ বড় তো আমার বাড়ি নয়। আর রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, খুব একটা পরিষ্কার করতে হবে না, সেদিনকে তোমার দাদাভাই আমি পরিষ্কার করেছি। ওই তেলের রাখার কর্নারটা ওইখানটা একটুখানি আমাকে একটু পরিষ্কার করতে হবে। আর দেখো দুপুরে খেয়েছি, বাসন পড়ে আছে, এখানে ধোয়া বাসনগুলো তুলতে হবে। আর এই ডাইনিং টেবিলেতে এই কাভারটা নতুনই এনেছিলাম মেয়ে হওয়ার পর, তো এই কাভারটা একটা আমি এনেছি, এটা পাততে হবে। তবে এক কিছুদিন পর, মেয়ের মুখে ভাতটা আগে, তারপর তো পুজো, তো এই কিছুদিন পর মুখে ভাতটা ঠিক দু তিন দিন আগে পেতে দেবো, বুঝলে? এই তো হলো। আর বারান্দাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই আছে, কিচ্ছু আমার পরিষ্কার করার মতন নেই। সমস্তটা পুজোর আগে মোটামুটি আমার টিপটাপ হয়ে গেল, এবার শুধু জায়গা মতন জায়গা রাখা, তো আমি রেখে দিয়েছি। এই তো চলো। আর এখানে না একটা জিরো ল্যাম্প জেলে রেখেছি রুমটা আমার, যেহেতু ঠাকুর থাকে রুমটাকে অন্ধকার করবো না পুরোপুরি, ওই জিরো ল্যাম্পগুলো লুক মানে কোথায় যে ঢুকেছিল ঘর পরিষ্কার করার সময় পেয়েছি। আর টিভি তো জানোই দেখা হয় না, টিভি ঢপের মতন বসে থাকে নিজে নিজের মতো। চলো রুমে যাই, ভীষণ গরম করছে, আর এত বৃষ্টি হচ্ছে গরমের কিচ্ছু যাচ্ছে না। আর এই যে জামা কাপড় বৃষ্টির জন্য সারাক্ষণ শুকাচ্ছেই না, এখানে এক গামলা জামা কাপড় পরে আছে, মানে কি বলবো তোমাদের। ওই দেখো কিছু প্রবলেম হচ্ছে অ্যাকোয়ারিয়াম।
না না,
আর এসির একটা বলে দিই, কাভার আমি অনলাইনে অর্ডার করে দিয়েছি, এসির কাভারটা পুজোর মধ্যে চলে আসবে, সেটাও তোমাদের যেটা যেটা কিনছি অবশ্যই সেটা শেয়ার করব। চলো অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে নে, দেখিয়ে তোমাদেরকে ভিডিওটা আমি শেষ করব। কি মাম্মাম, কি মাম্মাম, কি মাম্মাম, কি মাম্মাম, মাম্মামের চুল বেঁধেছি দেখেছো?
একভাবে দেখা না, একভাবে দেখা না, বেশি প্রচুর পাকামো করলে না খেয়ে নিবি, ঠিক আছে?
মাম্মামের চুলগুলো এত বড় হয়ে যাচ্ছে মাম্মাম। এই যে অ্যাকোয়ারিয়াম একদম গুছানো রেডি। আর তোমাদের তো একটুখানি ঘাটাঘুটি করলো বলে না ইয়ে হয়ে গেল, জলটা একটু গুলিয়ে গেল, জলটা স্থিতি হতে দেরি হবে।
জলটা একটু গুলিয়ে গেল
আর ওই দিকে একটা দেখতে পাচ্ছ বুচকুড়ি মারছে, এই একটা অক্সিজেন। আর এই যে একটা ঝাঁকা নিয়ে কন্টিনিউ লোকটা মাছ ধরেই যাচ্ছে ধরেই যাচ্ছে, জানি না কবে ধরবে। এই কবে ধরবি মাছ?
না, মাঝে মাঝে ধরে ফেলে তো সেই মাছটাকে ছাড়তে।
হ্যাঁ আটকে যায় মাছ কিন্তু, বলো ভেতরে ঢুকে যায়।
হুম, পাম্প
আর একটা এ একটা পাম্প, অনেকগুলো চলছে, ফেলে দাও, ফেলে তুলে না তুলে না। এই ছোটো ছোটো লাল লাল হলুদ হলুদ বেগুনি বেগুনি মাছগুলো আর কেনা হয়েছে। আর ক্রোকোডাইল কোথায় গেল ক্রোকোডাইল?
ক্রোকোডাইল এখন নদীতে চলে গেছে।
ওই দেখো একদম ঘাসের ভিতরে ঢুকেছে, দুটো ক্রোকোডাইল আনা হয়েছে। দু মুখে দেখো দুটো করে কেমন বসে আছে, এ দেখো একটা দিকে মুখ করে একটা দিকে মুখ করে। তো এই তো হলো অ্যাকোয়ারিয়াম সাজানো গুছানো কমপ্লিট। অ্যাকোয়ারিয়ামের দিকে আর আমাদের মাছ কিনছি না বলো,
না, এগুলো অনেকগুলোই কমে যায় তো, এবার ধরো এক বছর দু বছর করে বয়স হয়ে গেল মাছগুলো,
আর একদম অনেকদিন করে হয়ে গেছিলো, তারপর মাছ আমাদের কেনাই হচ্ছিল না, মেয়েটা পেটে থাকাতে তা হয়ে যাওয়ার পর মাছ আমাদের সেইভাবে কিনেই আনেনি।
ওগুলো এরকম হয়, আপডেট হতেই থাকে।
হ্যাঁ, আর নতুন নতুন মাছ রাখলে দেখতেও বেশ ভালো লাগবে।
বসো,
তোমাদের সামনে একটু ফ্রেশ হয়ে আসলাম, এই তো বাজার গেছিলাম, এইটাই ফ্রেশ আমার কাছে। ও তো যাই হোক, আমার ছোট্ট বাড়ি, টিনের বলো অ্যাডভাস্টারের বলো, কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। সাজানো গুছানো
এটাই আমার স্বর্গ, আর তোম
এটাই আমার স্বর্গ। কোন ছোট্ট থেকে আমরা দুজনে হাত ধরে বেরিয়েছি, একটা জামা নিয়েও বেরোয়নি। তুমি বেরিয়েছিলে না জামা নিয়ে?
তোমরা আমার স্বর্গ, স্বর্গ, তোমরা আমার নরক।
আমার স্বপ্ন, তোমরা আমার স্বপ্ন।
আর আমি তো পুরো খালি হাতে, তোমাদের দাদাভাই কিছু জামা নিয়ে সেই যে ছোটোবেলা থেকে তেরোটা বছর বয়সে আর ও একুশটা বছর বয়সে বেরিয়েছিল, ওর একুশ বছর আর আমার তেরো বছর, সেই যে বেরিয়েছিলাম।
আওয়াজ করছিস কেন বাবা?
ওরকম আওয়াজ করিস না।
বারণ করলাম, বার করবি না।
তো সেই ছোট্ট বয়স থেকে বিয়ে করে নিজেদের হাতে সংসার করে, নিজেরা যে সংসার করে ভাড়া বাড়ি কাটিয়ে বাচ্চা কাচ্চা হয়ে একটা যে আবার একটা বাড়ি করতে পারবো, এটা স্বপ্নেও কোনোদিন আশা করিনি। তা এই যে একটা বাড়ি করেছি, মাথা গোঁজার একটা ঠাঁই করেছি, এটা তার জন্য আজকে খাট নিয়ে আমি দুর্বল হয়ে পড়ি।
তারপরে কি দুর্বল হয়ে গেছে তার জন্যে? তার জন্য তো এক ট্রে ডিম এনে দিয়েছি মোনা, সেই ডিমগুলো খাও, স্ট্রং হও। কালকে আছে আমাদের স্পেশাল কিছু।
আমি না অনেকদিন, জানো তো তোমরা দেখবে হয়তো, অনেকদিন আমি ডিম সেদ্ধ খাইনি। হ্যাঁ, আমি অনেকদিন ডিম সেদ্ধ খাওয়া হয় না আমার। একটু থামাবা, বসিয়ে দে, বসিয়ে দে, বসে বসে খেলা করো, বসে বসে খেলা করো। তো অনেকদিন খাওয়া দাওয়া হয়নি। তুমি কিছু বক্তব্য তোমার?
না, ওই যে বললাম কালকে একটা নতুন অন্যরকম ব্লগ আসছে, যেটা হলো তিরিশটা ডিমের কারসাজি।
ওই জন্য তুমি আজকে এনেছো?
হুম, কালকে আমাদের বিবাহ বার্ষিকী, আমরা দেখতে দেখতে গুটি গুটি পায়ে ছুটি ছুটি করে পনেরো বছর প্লাস ষোলো বছরে পা দিল।
পনেরোটা বছর হয়ে গেল। না, পনেরো বছরই বলতে হয় এটা, ওটা পনেরো বছর,
তোমরা হিসাব করে বলবে তো দু হাজার নয়ের ডিসেম্বর থেকে কতদিন সংসার করছি, ব্যাস ওইগুলো ক্যালকুলেশন করে তোমরা জানবে।
পনেরো দু হাজার পনেরো থেকে ষোলো বছর এলে তবে একটা বছর ধরবে কিন্তু।
হ্যাঁ যাই হোক, আমি সেটা বলছি না, দু হাজার নয়ের ডিসেম্বর থেকে।
হ্যাঁ যাই হোক, এটা পনেরো বছর আমাকে বলতে হবে। পনেরো বছর পা দিলাম দিয়ে ষোলোতে, মানে এটা কি মাস চলছে বলো তো? সেপ্টেম্বর তো, সেপ্টেম্বর
না, এটা হচ্ছে, এটা বাংলার মাস চলছে।
মানে আশ্বিন মাসে, আশ্বিন মাস থেকে কার্তিক মাস পড়ে গেলে কিন্তু আমাদের ষোলো বছর পড়ে যাবে, ষোলো বছর রানিং চলবে, তাই না?
হুম, কালকে বিবাহ বার্ষিকী আছে, ডিমগুলো বেশি করে খাবি চল।
হ্যাঁ, বিয়ে বার্ষিকী আমাদের কাল বিয়ে বার্ষিকী, আবার একটা বছর, আগের বছর মেয়ে আমার পেটুতে ছিল, এবছর আমার পেটুতে নেই, এবছর আমাদের পুচকে হয়েছে বসে আছে। কে জানতো ও আমার পেটুতে ছিল। হ্যাঁ, তো আগে জানতে পারলে আরো আরো পেটুতে ভালোবাসা দিতাম। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করবো। বাড়ি ঘর গুছিয়ে একদম ভীষণ আলা হয়ে গেছি। আজকে শুধু জাস্ট খাবো, আর খাওয়া দাওয়া হচ্ছে আজকে লুচি আর আলুর দম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, কিন্তু থামবেলা হয়তো দিয়ে দিতে পারি, তোমরা একটু দেখে নিও। আর এই তো খাওয়া দাওয়া করবো আর শোবো। আর ছেলের কাল স্কুল নেই, ছেলের কালকে ড্রয়িং আছে, আর স্কুলটা বন্ধ। আর এখন বাজে ঘড়ির কাঁটা দেখো তোমরা কটা, সাড়ে নটা তো নাকি দশটায়।
না, দশটা প্লাস,
ঘড়িটা আমার আধা ঘন্টা আবার ইয়ে হয়ে গেছে জানো, ঘড়িটা ঘড়িটা ঠিক করতে হবে, দশটা উনিশ।
দশটা উনিশ বাজছে। হুম।
তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। আর তোমাদেরকে অনেক অনেক শপিং ভিডিও এখনও আমার দেখাতে বাকি রয়ে গেছে, কবে দেখাবো বাট আমি জানি না, মানে কি বলবো।
এই ঘড়িটা খারাপ হয়ে যাচ্ছে, মানে ঘড়িটা একটু মুছতে গিয়ে ঘড়িটা আমার স্লো হয়ে গেছে। ঠিক আছে, চলো আজকে মতো ভিডিওটা এখানেই এন্ড করছি।
মিছি মিছি কাশো নাকি তুমি?
নেক্সট একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর অবশ্যই কাদের বাড়ি ঝাড়াঝুড়ি করেছো, কাদের বাড়ি পরিষ্কার করেছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, কিন্তু আমি কিন্তু অলরেডি করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়েও দিয়েছি। আর সাথে থেকো, পাশে থেকো। চলো টাটা।